প্রতিদিনের জীবনযাত্রায় আমরা যে খাবার ও পানীয় গ্রহণ করি, তার প্রভাব পড়ে আমাদের শরীর ও মনের উপর। বর্তমান যুগে একদিকে যেমন ব্যস্ততা, অন্যদিকে তেমনই স্বাস্থ্য নিয়ে উদ্বেগ। এই দুইয়ের মাঝে গ্রিন টি হয়ে উঠেছে একটি স্বাস্থ্যবান্ধব পানীয়। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ আজ গ্রিন টি পান করছেন, ওজন নিয়ন্ত্রণ থেকে শুরু করে ত্বকের উজ্জ্বলতা বাড়ানো পর্যন্ত নানা কারণে। কিন্তু খুব কম মানুষই জানেন কখন এবং কিভাবে এই চা পান করলে এর আসল উপকারিতা পাওয়া যায়। গ্রিন টি খাওয়ার সময় ও পদ্ধতি নিয়ে বহু মতামত থাকলেও স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এটি খাওয়ার জন্য সঠিক সময় বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালি পেটে গ্রিন টি খেলে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তাই সকালে নাশতার কিছু সময় পর বা দুপুরে খাবার খাওয়ার পরে এটি পান করাই বাঞ্ছনীয়। আবার রাতে শোবার আগে গ্রিন টি খেলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, কারণ এতে থাকা ক্যাফেইন মনকে সজাগ রাখে। তাই রাতে গ্রিন টি না খাওয়াই ভালো। কেবল সময় নয়, গ্রিন টি খাওয়ার পদ্ধতিরও কিছু নিয়ম আছে। অনেকেই ভুলভাবে এটি তৈরি করেন, ফলে উপকার পাওয়ার বদলে শরীরে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। গ্রিন টি বানাতে অত্যন্ত গরম জল ব্যবহার করা ঠিক নয়। জল সামান্য গরম করে তাতে গ্রিন টি পাতা বা টি ব্যাগ দিয়ে কয়েক মিনিট রেখে দিলেই তৈরি হয়ে যায় এক কাপ স্বাস্থ্যকর চা। দুধ বা চিনি না মেশানোই ভালো, কারণ এতে ক্যালোরি যুক্ত হয় এবং চায়ের আসল গুণাগুণ নষ্ট হয়ে যায়। চাইলে একটু লেবুর রস যোগ করা যেতে পারে, যা স্বাদে ভিন্নতা আনে ও ভিটামিন সি যোগ করে। গ্রিন টি যে শুধু ওজন কমাতে সহায়ক তা নয়, এটি শরীরের ভেতরকার টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে সতেজ রাখে এবং বার্ধক্যের প্রভাব কমাতে সাহায্য করে। নিয়মিত গ্রিন টি পান করলে ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে, ব্রণ বা অ্যাশের মতো সমস্যা কমে যায়। চুলের ক্ষেত্রেও এটি উপকারী, কারণ চুল পড়া রোধে ও খুশকি প্রতিরোধে এটি কার্যকর। এমনকি গবেষণায় দেখা গেছে, গ্রিন টি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, হৃদযন্ত্রকে সুস্থ রাখতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। আজকাল বিভিন্ন ধরনের গ্রিন টি বাজারে পাওয়া যায়, তবে খাঁটি ও রাসায়নিক মুক্ত গ্রিন টি বেছে নেওয়াই উত্তম। অনেকেই স্বাদে অভ্যস্ত না হওয়ার কারণে প্রথম দিকে এটি খেতে অপছন্দ করেন, কিন্তু ধীরে ধীরে অভ্যাস তৈরি হলে এর আসল স্বাদ ও উপকারিতা উপলব্ধি করা যায়। শুধু শরীর নয়, গ্রিন টি মনকেও শান্ত রাখে। এতে থাকা থিয়ানিন নামক উপাদান মনকে শিথিল করে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। যারা নিয়মিত কর্মচাপে ভোগেন বা মানসিক অস্থিরতায় থাকেন, তাদের জন্য প্রতিদিন এক কাপ গ্রিন টি আনতে পারে একটুখানি শান্তি। সর্বোপরি গ্রিন টি একটি সহজলভ্য এবং কার্যকর স্বাস্থ্যকর পানীয়, যার প্রতিটি চুমুকে রয়েছে জীবনের প্রতি সচেতনতার এক নিঃশব্দ আহ্বান। সঠিক সময়ে, সঠিক উপায়ে এবং নিয়ম মেনে গ্রিন টি গ্রহণ করলে এটি হতে পারে আপনার জীবনের সুস্বাস্থ্য ও সুখের এক অবিচ্ছেদ্য অংশ।